হে মহামানব একবার এস ফিরে শুধু একবার চোখ মেল এই গ্রাম নগরের ভিড়ে এখানে মৃত্যু দেয় বার বার লোকচক্ষুর আড়ালে এখানে জমেছে অন্ধকার এই যে আকাশ দিগন্ত মাঠ স্বপ্নে সবুজ মাটি নীরবে মৃত্যু গেড়েছে এখানে ঘাটি। কোথাও নেই কোপার মারি ও মড়ক মন্য়ন্তর ঘন ঘন বন্যার আঘাতে আঘাতে ছিন্ন ভিন্ন পাল এখানে চরম দুঃখ কেটেছে সর্বনাশের খাল ঘর ফাঁকা ভাগা ভিটেতে জমেছে নির্জনতার কালো হে মহামানব এখানে শুকনো পাতায় আগুন জ্বালো ব্যাহত জীবনযাত্রা চুপি চুপি কান্না বুকে হে বিহারি সঙ্গী আজ শুধু মনে মনে ধুঁকে ভেবেছ সংসার সিন্ধু কোনো মতে হয়ে যাবে পার পায়ে পায়ে বাধা ঠেলে তবু আজ বিস্মই আমার ধূর্ত প্রবঞ্চক যারা কেড়েছে মুখের শেষ গ্রাস তাদের করেছ ক্ষমা দেখেছো নিজের সর্বনাশ তোমার ক্ষেতের শস্য চুরি করে যারা গুপ্ত কক্ষেতে জমায় তাদের দুপায়ে প্রাণ ঢেলে দিলে দুঃসহ ক্ষমায় লোভের পাপের দুর্গ গম্বুজ ও মিনারে তুমি যে পেতেছ আজ মাথা ঠুকে বারে বারে দাও যদি বারংবার হবে তা নিষ্ফল তোমার অন্যায় যেন এ অন্যায় হয়েছে প্রবল তুমি তো প্রহর কোনো তারা মুদ্রা মুদ্রাগণে কোটি কোটি তাদের ভান্ডার পূর্ণ শূন্য মাঠে কঙ্কাল করটি তোমাকে বিদ্রুপ করে হাতছানি দিয়ে কাছে তোমার চোখে তুমি ঘুরে ফেরো উদাস শোনো হে দুনিয়া দার সামনে দাঁড়িয়ে মৃত্যুকালো পাহাড় দগ্ধ হৃদয়ে যদিও ফেরাও ঘাড় সামনে পেছনে কোথাও পাবে না পার খুলবে করে মৃত্যু ঠেকানো দ্বার এই মুহূর্তে জবাব দেবে তার লক্ষ লক্ষ প্রাণের দাম অনেক দিয়েছি উজাড় গ্রাম শুধু আসলে আজকে তাই যুদ্ধ শেষের প্রাপ্য চাই কৃপন পৃথিবী লোভের অস্ত্র দিয়ে কেড়ে নেয় অন্ন বস্ত্র লোলুপ মেলা পৃথিবীতে বাড়াও হাত তাকে ছিঁড়ে নিতে লোভের মাথায় পদাঘাত হানো আনো রক্তের ভাগির আনো দৈত্যরাজের যত অনুচর মৃত্যুর ফাঁদ পাতে পর মেলো চোখ আজ ভাগ সে হাঁকো দিকে দিকে সিংহনাথ তোমার ফসল তোমার মাটি তাদের জীবন মরণ কাঠি তোমার চেতনা চালিত হাতে এখনো কাব্যে আশঙ্কাতে স্বদেশ প্রেমের ব্যঙ্গমা পাখি মারল মন্ত্র বলে শোনো তা কি এখনো কি তুমি আমি স্বতন্ত্র কর আবৃত্তি হাঁ মন্ত্র শোন্রে মালিক শোন্রে মজুদ্দার তোদের প্রাসাদে জমা হলো কত মৃত মানুষের হার হিসাব কি দিবি তার আমার কেড়েছিস তোরা ভেঙেছিস ঘর সে কথা কি আমি জীবনে মরণে কখনো ভুলতে পারি আদিম হিংস্র মানবিকতার যদি আমি কেউ হই স্বজন হারানো শ্মশানে তোদের চিতা আমি তুলবই রে মজুদ্দার ফসল ফলানো মাটিতে রোপণ করবো তোকে এবার তারপর বহু শত যুগ পরে ভবিষ্যতের কোন জাদুঘরে হয়রান হয়ে মুছবে কপাল তার মজুদ তার মানুষের হারে মিল খুঁজে পাওয়া ভার তেরোশো সালের মধ্যবর্তী মালিক মজুদ্দার মানুষ ছিল কি জবাব মেলে না তার আজ আর বিমূর আস্ফালন নয় দিগন্তে প্রত্যাশন সর্বনাশের ঝড় আজকের নৈশব্দ হোক যুদ্ধারম্ভের স্বীকৃতি দুহাতে বাজাও প্রতিশোধের উন্মত্ত দামামা প্রার্থনা হে জীবন যুগ সন্ধিকালের চেতনা আজকে শক্তি দাও যুগ যুগ বাঞ্ছিত দুর্দমনীয় শক্তি প্রাণে আর মনে দাও শীতের শেষের তুষার গলানো উত্তাপ টুকরো টুকরো করে ছেড়ো তোমার অন্যায় আর ভীরুতার কলঙ্কিত কাহিনী শোষকার শাসকের নিষ্ঠুর একতার বিরুদ্ধে একত্রিত হোক আমাদের সংহতি তা যদি না হয় মাথার উপরে ভয়ঙ্কর বিপদ নামুক ঝড়ে বন্যায় ভাগুক ঘর তা যদি না হয় বুঝবো তুমি মানুষ নও গোপনে গোপনে দেশ রোহীর পতাকা বল ভারতবর্ষ মাটি দেয়নি কো দেয়নি জল দেয়নি তোমার মুখেতে অন্ন বাহুতে বল পূর্বপুরুষ অনুপস্থিত রক্তে তাই ভারতবর্ষে আজকে তোমার নেই ঠাঁই